আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা টেক News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে কিন্তু Unlimited Mobile Data র যে সুবিধাটা রয়েছে সেটা কিন্তু চালু হয়ে গেছে। সেই বিষয় নিয়ে আমি টেক নিউজের পর অংশ আলোচনা করবো। যাই হোক, আমাদের আজকের দিনে প্রথম যে টেক নিউজটা রয়েছে সেটা হলো ইন্ডিয়ান মার্কেটে Infinix Note 12, Infinix Hot 12 এবং স্মার্ট HD 6 এই তিনটা ফোন একসাথেই লঞ্চ হয়েছে। বাংলাদেশ মার্কেটে কিন্তু Infinix Note 12 কিছুদিন আগে লঞ্চ হয়েছে এবং Infinix Hot 12 এই ফোনটা কিন্তু ঈদের পরপরই লঞ্চ হবে। সো তখন আমরা এই ফোনটা নিয়ে ডিটেলসে কথা বলবো। বাট যেহেতু লঞ্চ হয়েছে সো কনফিগারেশনের টুকটাক কথাই বলা যায়। এই ফোনটাতে রয়েছিল MediaTek Helio G85 processor, 6 GB RAM। বাংলাদেশে যে ভেরিয়েন্টটা আমি আমার হাতে রয়েছে সম্ভবত এটাই আসবে। 6 GB র্যামের পাশাপাশি কিন্তু ভার্চুয়াল র্যামও রয়েছে। দেন আরেকটা বিষয় হলো এই মোবাইলটা রেয়ার প্যানেলে রয়েছিল 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা সেকশনটা একটু দুর্বল হতে পারে। ফোনটা আমরা মোটামুটি কম প্রাইসে পাবো বাজেট রেঞ্জের মধ্যে। এখন দেখা যাক ঈদের পরে এটা কখন আসে এবং কেমনভাবে আসে, I mean কত টাকায় আসে। এদিকে বেশ কিছুদিন আগে আমরা আমাদের চ্যানেলে Vivo T1 মোবাইলটি রিভিউ করেছিলাম। আপনারা যারা এখনও সেই মোবাইলের রিভিউটি দেখেননি, আই বাটনে ক্লিক করে Vivo T1 মোবাইলটি রিভিউ দেখে নিতে পারেন। সেই Vivo T1-এরই Vivo T1 44 watt এবং Vivo T1 Pro দুটো ফোনই আমাদের সাউথ এশিয়ান জোনে লঞ্চ হবে। সম্ভবত ইন্ডিয়া, পাকিস্তান এসব দেশে লঞ্চ হবে। বাংলাদেশ মার্কেটে আমরা শুনছি যে ভিভো টি সিরিজের ফোন আসবে, এখনো হয়তো আসা স্টার্ট করেনি, মানে করবে হয়তো বা আগামী কয়েক মাসের মধ্যে আমরা হয়তো ভিভো টি সিরিজের ফোনগুলো দেখবো। তো আমার কাছে ভিভো টি সিরিজের ফোনগুলো অনেক স্টাইলিশ লেগেছে। এখন যদি বাংলাদেশে আসে তাহলে আমরা হয়তো বা সেই ফোনগুলো দেখতে পাবো। তবে প্রসেসর এবং কনফিগারেশন অনুযায়ী ফোনগুলো কিন্তু যথেষ্ট ভালো, স্পেশালি আউটলুক অনেক সুন্দর এই ফোনগুলোর। এদিকে Realme Narzo 50 মোবাইলটা কিন্তু আমাদের এই মাসের শুরুর দিকে বাংলাদেশে লঞ্চ হয়েছে এবং এই Realme Narzo 50 5G নামক নতুন একটা ফোন আসতে যাচ্ছে। সম্ভবত এটাও ইন্ডিয়ান মার্কেটে সবার আগে লঞ্চ হবে, দেন বাংলাদেশ মার্কেটে আসতে পারে। এক্স্যাক্টলি আমরা জানি না কোন প্রসেসরে আসবে, সম্ভবত মিডিয়াটেকের কোনো একটা প্রসেসরে আসতে পারে। বাট যদি ফোনটা ভালো হয় I think Bangladesh মার্কেটে সেই ফোনটা নিয়ে আসতে পারে। বাট আমি যতটুকু শুনেছি বাংলাদেশে যে Narzo 50টা রয়েছে সেটা আপাতত 4 GB 64 GB storage ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। সো এইটা সম্ভবত 6 GB 128 GB storage ভেরিয়েন্টে আসতে পারে। তবে এখনও আমরা শিওর না সেটা কবে আসবে। যদি আসেও সময় লাগবে, কারণ এখন তো ঈদ শুরু হয়ে যাচ্ছে, হতে পারে আরও কিছুদিন পর, ঈদেরও কিছুদিন পরে যে আমরা দেখতে পাবো। তবে রিয়েলমির তরফ থেকে Realme C35 এই ফোনটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হবে। অলরেডি অবশ্য আমরা এই ফোনের ভিডিও রিভিউ করে ফেলেছি। আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে Realme C35 এর রিভিউটা দেখে নিতে পারেন। এই ফোনটা ঈদের পর পরে আপনারা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি পাবেন, তখন আপনারা কিনতে পারবেন। এদিকে Xiaomi 11 Lite NE এই মোবাইলটারই সাকসেসর হিসাবে Xiaomi 12 Lite মোবাইলটি আসতে যাচ্ছে খুবই সুন, আগামী মাসে লঞ্চ হতে পারে। স্ন্যাপড্রাগনের 778 প্রসেসরের পাশাপাশি 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। তবে এই 11 Lite NE-র মতো এত স্লিম হবে না, একটু মোটা হবে। এটা যেমন অনেক স্লিম ছিল, অনেক লাইট ওয়েট ছিল, হতে পারে এত স্লিম এত লাইট ওয়েট না হতে পারে, বাট কনফিগারেশন এই ফোনটা থেকে আরেকটু স্ট্রং হবে। প্রসেসর অবশ্য সেমই থাকবে। এই ফোনটা তো যেমন স্ন্যাপড্রাগনের 778 প্রসেসর রয়েছে, নতুন যে ফোনটা আসবে সেটা তো স্ন্যাপড্রাগনের 778 প্রসেসর থাকবে। That means ফোনটা হতে পারে এই ফোনটার মতোই প্রাইস হতে পারে। এখন দেখা যাক আগামী মাসে সেই ফোনটা লঞ্চ হলে আমরা বুঝতে পারবো সেই ফোনটা পারফরমেন্স কেমন, প্রাইস কেমন এবং কেনা যাবে কিনা। এবং আমাদের আজকের দিনের সর্বশেষ টেক নিউজটা হলো অবশেষে বাংলাদেশে চালু হয়ে গেল Unlimited Mobile Data. এখন এই Unlimited Mobile Data মূলত চারটা কোম্পানি একটা করে প্যাকেজ দিয়ে টোটাল 4টা প্যাকেজ বাংলাদেশে এসেছে। চলুন আমরা জেনে নিই এই আনলিমিটেড প্যাকেজ বলতে আসলে আপনারা কি কি সুবিধা পাবেন মোবাইল কোম্পানিগুলো থেকে। আপনি রবিতে 319 টাকায় 10 জিবি ইন্টারনেট পাবেন, যেটার মেয়াদ 365 দিন। বাংলা লিঙ্কের ক্ষেত্রে 306 টাকায় 5 জিবি, সেটাও 365 দিন মেয়াদ। এবং টেলিটকের ক্ষেত্রে 309 টাকায় 26 জিবি এবং 127 টাকায় 6 জিবি পাওয়া যাবে, এগুলোর মেয়াদও 365 দিন। এবং গ্রামীণ ফোনের 15 জিবি ইন্টারনেটের ডাটা কিনতে পারবেন 1100 টাকা, অর্থাৎ 1099 টাকায়, আর 449 টাকায় পাবেন 5 জিবি পর্যন্ত, এবং এটার মেয়াদও 365 দিন। অর্থাৎ আনলিমিটেড বলতে আপনি এক বছরের মতো মেয়াদ পাবেন। বাট এই Unlimited Mobile Data বলতে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকই এক্সপেন্সিভ। আমি জানি এটা খুবই হাস্যকর লাগছে যে আনলিমিটেড শুনে মোবাইল কোম্পানিগুলো অনেক হাই প্রাইসে লঞ্চ করে ফেলছে বা নিয়ে আসছে প্যাকেজগুলো, বাট স্টিল আমি গভর্নমেন্টকে থামস আপ জানাচ্ছি, অ্যাটলিস্ট আনলিমিটেডের এই সিস্টেমটা চালু হয়েছে। প্যাকেজ রেট প্রথমে উল্টাপাল্টা থাকবে, একটা নতুন সিস্টেম, নতুন জিনিস বাংলাদেশে ইউজ করতে একটু সময় লাগে। তাছাড়া মোবাইল কোম্পানিগুলোরও লাভ লস অনেক বিষয় থাকে, কারণ এখন তো আর টক টাইম অত সেল হয় না, ইন্টারনেট সেল করে মোবাইল কোম্পানিগুলো কোনোভাবে সার্ভাইভ করতেছে। সো সেই জায়গায় যদি ইন্টারনেটের প্রাইস অনেক কমে যায়, এনিওয়েজ আমি মোবাইল কোম্পানির পক্ষে বা আমাদের পক্ষে কোনো পক্ষে বিপক্ষে কথা বলছি না, আমি বলতেছি যে যেহেতু এটা মাত্র চালু হয়েছে, শুরুর দিকে এরকম উল্টাপাল্টা প্রাইস থাকবে, যেহেতু এটা বাংলাদেশ, খুবই স্বাভাবিক। আস্তে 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 একটা মানে যেটা বলে বাস্তবসম্মত প্রাইসে আসবে, তখন আমরা হয়তোবা সবাই এই আনলিমিটেড ডাটা কিনে ইউজ করতে পারবো। বাট এটা অবশ্যই অনেক বড় একটা খুশির সংবাদ যে ফাইনালি Unlimited Mobile Data বাংলাদেশে চালু হয়ে গেছে, এখন মানুষ চাইলে কিনতে পারবে। সো আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।